সাদিক ভাই, আজকে কি হবে?
বাংলাদেশ জিতবে ইনশাআল্লাহ।
ফরহাদ ভাই জিতবে?
নিশ্চিত, নিশ্চিত, কোনো
সাদিক ভাই, সাদিক ভাই বলছে আজকে বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ। আজকে ভিপি জিএস একসাথে, ভিপি জিএস আজকে একসাথে ইনশাল্লাহ বিজয় হবে বাংলাদেশের। বাংলাদেশ জিতবে আজকে, ফাইনালে ইন্ডিয়ার সাথে আবার দেখা হবে, ভারতের সাথে দেখা হবে।
জিতবে, জিতবে,
একসাথে খেলা দেখছি এবং আজকে আমাদের বলাররা অনেক ভালো পারফরমেন্স করেছে এবং আমরা আশা রাখছি ইনশাল্লাহ আমাদের ব্যাটসম্যান অনেক ভালো করবে এবং আমাদের বিজয় হবে ইনশাল্লাহ।
রিটন ভাই নাই,
না, আমরা এখানে এনজয় করার চেষ্টা করছি, শিক্ষার্থীরা আসছে, আমরা অনেকের কষ্ট হচ্ছে, তাদের কাছে আমরা পানি দেওয়ার চেষ্টা করছি, চকলেট, একসাথে আনন্দ করা।
চকলেট পানি বিতরণ।
তো নেক্সট আমরা হচ্ছে এখন তো বিরতির পর আমরা আবার একসাথে খেলা দেখবো এবং ইনশাল্লাহ বাংলাদেশের বিজয় সুনিশ্চিত। ধন্যবাদ সবার জন্য, সবার জন্য, সবার জন্য চকলেট।